কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদে দু হাজার বারো সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বারো সালের মে মাসের পঁচিশ তারিখে। তাহলে দেখি আমরা কি ধরনের কোশ্চেন আসছে। আচ্ছা, আপনারাও মনোযোগ দিয়ে দেখবেন। এক নম্বর কোশ্চেন, মরমী কবি বলা হয় কাকে? হাসন রাজা। কবর এটি কোন শ্রেণীর গ্রন্থ? এটি একটি নাটক। তিন নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। চার, মুনীর চৌধুরীর মীর মানস কোন জাতীয় গ্রন্থ? এটি একটি প্রবন্ধ গ্রন্থ। পাঁচ, শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পান? ক্রীতদাসের হাসি। ছয়, ছাপ্পান্ন হাজার বর্গমাইল গ্রন্থের লেখক কে? হুমায়ুন আজাদ। সাত, আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযুদ্ধ। আট, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? দেখেন এখানে অপশনগুলো কত সালে নাইট উপাধি ত্যাগ করেন? উনিশশো উনিশ সালে ত্যাগ করেন। নয়, চঞ্চল এর বিপরীতার্থক শব্দ কোনটি? চঞ্চল অবিচল। দশ, সাক্ষী গোপাল বাগধারার অর্থ নির্ণয় করুন। সাক্ষী গোপাল হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। এগারো, শোনা যায় এমন এক কথা প্রকাশ করুন। শোনা যায় এমন শ্রুতিগ্রাহ্য। বারো, শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করুন। অরিন্দম। তেরো, যার আকার কুৎসিত এক কথাই প্রকাশ করুন। যার আকার কুৎসিত কদাকার। চোদ্দ, অত্যধিক এর সন্ধি বিচ্ছেদ করুন। অত্যধিক হচ্ছে অতি প্লাস অধিক। পনেরো, নিরস এর সন্ধি বিচ্ছেদ করুন। দেখেন এখানে দুইটা অপশন আর এখানে আর দুইটা, অ্যান্সার হবে কোনটা? দেখেন নিরস, নি যোগ রস, নিরস, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, নিরসের সন্ধি বিচ্ছেদ নি যোগ রস। পনেরো দেখলেন। এবার দেখেন ষোলো, ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? এই যে সন্ধি বিচ্ছেদগুলো এর মধ্যে ভুল কোনটি? ভুল হচ্ছে সিম যোগ হ, এটা হচ্ছে ভুল। দেখেন এখানে আছে ভুল সন্ধি বিচ্ছেদ হচ্ছে সিম যোগ হ, এটা হচ্ছে ভুল সন্ধি বিচ্ছেদ, বাকিগুলো সঠিক আছে। সতেরো, বাতুল এর সমার্থক শব্দ কোনটি? বাতুলের সমার্থক শব্দ হচ্ছে উন্মাদ। কোন রাসা কোন বানানটি শুদ্ধ? এর মধ্যে বানান কোনটা শুদ্ধ? স্বায়ত্ত, এটা শুদ্ধ বানান। দেখেন উনিশ, কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে কনীনিকা। দেখেন বানানটা ভালো করে দেখেন, ক দন্ত নয় দীর্ঘ দন্ত দন্ত নয় রস্যি কয়াকার। এবার বিশ, উচ্চাটা উচ্চাটন এর বিপরীতার্থক শব্দ কোনটি? উচ্চাটন ও শান্ত। ক্ষতি এর বিপরীতার্থক শব্দ কোনটি? ক্ষতি ফায়দা।
বাইশ, ঝানু এর বিপরীতার্থক শব্দ কোনটি? ঝানু অপটু। তেইশ, গৃহী এর বিপরীতার্থক শব্দ কোনটি? গৃহী সন্ন্যাসী। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। গম্ভীর ধ্বনি মন্দ্র। চতুরঙ্গ এর সন্ধি বিচ্ছেদ করুন। চতুরঙ্গ কি হবে? চতু যোগ অঙ্গ। দেখেন এটা বিসর্গ হবে কিন্তু, হ্যাঁ, চতু যোগ অঙ্গ। ছাব্বিশ, অ্যাসেম্বল শব্দটির সঠিক সিনোনিম কোনটি? ইউনিট। অ্যাসেম্বল মানে হচ্ছে জড়ো করা, তার মানে ইউনিট। সাতাশ, বুকানার, বুকানার বুকানার শব্দটির সঠিক সিনোনিম কোনটি? পাইরেট। আঠাশ, পানজেন্ট শব্দটির সঠিক সিনোনিম কোনটি? ওভারপাওয়ারিং। উনত্রিশ, অ্যারোমা শব্দটির সঠিক সিনোনিম কোনটি? অ্যারোমা ফ্রাগনেন্স। তিরিশ দেখেন, তিরিশ কি বলেছে? ডিসোলেট শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? অ্যান্টোনিম হচ্ছে পপুলাস। একত্রিশ, ফ্ললেসনেস শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? ইমপারফেক্টনেস। অ্যাপ্রোচ শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? অ্যাপ্রোচ রিট্র্যাক্ট। তেত্রিশ, হেইট শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? হেইট অ্যাডমায়ার, অ্যাডমায়ার মানে প্রশংসা করা। চৌত্রিশ, লায়াবিলিটি শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? লায়াবিলিটি অ্যাসেট, লায়াবিলিটি মানে দায়, অ্যাসেট মানে সম্পত্তি। পঁয়ত্রিশ, সঠিক বানানের শব্দ কোনটি? এখানে বানান কোনটা সঠিক? দেখেন ক নম্বরটা হচ্ছে সঠিক, credential, C R E D E N T I L, হ্যাঁ ক্রিডেন্সিয়াল। ছত্রিশ, সঠিক বানানের শব্দ কোনটি? এর মধ্যে সঠিক বানান কোনটি? তিন নম্বরটা collateral, C O L L A T R L, collateral, ঠিক আছে। সাঁইত্রিশ, সঠিক বানানের শব্দ কোনটি? এর মধ্যে সঠিক বানান হচ্ছে লাইসেন্স। দেখেন ক নাম্বারটা সঠিক, L I C N C E, ঠিক করে খেয়াল করবেন, কারণ হচ্ছে এইসব কিন্তু রিপিট আসতে পারে। আটত্রিশ, সঠিক বানানের শব্দ কোনটি? Extension, E X T N S I O N, এটা হচ্ছে সঠিক। উনচল্লিশ, সঠিক বানানের শব্দ কোনটি? এর মধ্যে সঠিক হচ্ছে দুই নম্বরটা অ্যাপ্রোপ্রিয়েট। চল্লিশ, সঠিক বানানের শব্দ কোনটি? আনফেয়ার, এটা হচ্ছে সঠিক বানান। একচল্লিশ, সঠিক বানানের সংখ্যা কোনটি? এর মানে মানে হচ্ছে এখানে সঠিক বানানের শব্দ কোনটি আর কি, হ্যাঁ এই যে personnel, P R S O N N E L, এটা হচ্ছে সঠিক। তাহলে দেখলেন যে যে কোশ্চেনটা আসছে সেটা কিন্তু অনেকগুলাই আসছে, সিনোনিম আসছে পাঁচটা, অ্যান্টোনিম আসছে পাঁচটা, আবার বানান শুদ্ধও কিন্তু পাঁচটা আসছে। এবার বিয়াল্লিশ দেখেন, শূন্যস্থানটি অর্থবোধক শব্দ দিয়ে পূরণ করুন। I promise I dash smoke again, I won't smoke again. তেতাল্লিশ, তেতাল্লিশ দেখেন কি বলছে, he did not give me, he did not give me dash. এখানে অপশন দেখেন, অপশন কিন্তু চারটা রয়েছে, এখানে অ্যান্সার হবে হচ্ছে মাচ অ্যাডভাইস। হ্যাঁ, অ্যাডভাইসের আগে সবসময় মাচ বসে, এটা মনে রাখবেন, ঠিক আছে। আর অ্যাডভাইসেস কিন্তু কখনো হয় না, অ্যাডভাইস হবে। এবার চুয়াল্লিশ দেখেন, শূন্যস্থানটি অর্থবোধক শব্দ ব্যবহার করে পূরণ করুন। This is company does not need dash machine, many machine. Machine হচ্ছে গোনা যায়, এই জন্য মেনি এখানে হবে। তাহলে চুয়াল্লিশের হবে গ। পঁয়তাল্লিশ দেখেন, এমফাসাইজ শব্দটির অর্থ কি? এমফাসাইজ অর্থ ইম্পর্টেন্স, মানে গুরুত্ব দেওয়া। ছেচল্লিশ, কোয়েরি শব্দটির অর্থ কোনটি? Query question. সাতচল্লিশ, গ্র্যাভিটি শব্দটির অর্থ কি? Gravity seriousness. আটচল্লিশ, এনশিওর শব্দটির অর্থ কোনটি? Ensure, make certain. ঊনপঞ্চাশ, প্রিমিয়াম শব্দটির অর্থ কোনটি? প্রিমিয়াম কন্ডোন। পঞ্চাশ, কম্প্রিহেনশন শব্দটির সঠিক অর্থ কোনটি? Comprehension, knowledge. আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত হচ্ছে ইংলিশ দেখলেন। এবার হচ্ছে একান্ন থেকে হচ্ছে শুরু ম্যাথের কোশ্চেন। দেখেন, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? একটি। আঠাশ ডিগ্রি কোণে সম্পূরক পূর্ণ পরিমাণ কত? একশো বান্ন ডিগ্রি। তারপর তিপ্পান্ন দেখেন, সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাপ কত? সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাপ সাঁইত্রিশ ডিগ্রি। কারণ আমরা জানি বিপ্রতীপ কোণের একটা যদি সাঁইত্রিশ হয় তার বিপরীতটাও কিন্তু সাঁইত্রিশই হবে, মানে যে যত ডিগ্রি তার বিপরীতও তত ডিগ্রি হবে, মানে সাঁইত্রিশ ডিগ্রি। চুয়ান্ন, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ। পঞ্চান্ন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তিনটি বাহুর দৈর্ঘ্য চার, পাঁচ ও তিন ফুট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর হবে হচ্ছে ছয় বর্গ ফুট। ছাপ্পান্ন, একটি লোক একজন লোক মাসে বিশ হাজার টাকা আয় করে এবং আঠারো হাজার টাকা ব্যয় করে, তার ব্যয়ের সাথে সঞ্চয় অনুপাত হবে কত? অনুপাত হচ্ছে অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে হচ্ছে নয় is to এক। কিভাবে করবেন এটা নিয়ম হচ্ছে এখানে ব্যয়ের সাথে সঞ্চয়, ব্যয় আঠারো হাজার, সঞ্চয় দুই হাজার, তাহলে আঠারো হাজার অনুপাত দু হাজার, তাহলে কাটাকাটি করলে আসবে নয় অনুপাত এক। সাতান্ন দেখেন, সাতান্ন কি বলেছে? এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের গড় পঞ্চাশ।
বারোটি ডিমের বিক্রয় মূল্য পনেরোটি ডিমের ক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে পঁচিশ পার্সেন্ট। উনপঞ্চাশ সরি উনষাট, ষোলো বাইশ চৌত্রিশ আটান্ন একশো ছয়, এই ধারাটির পরের পরটি কত? দেখেন ষোলো বাইশ, ষোলো বাইশ, এখানে পার্থক্য কত? ছয়, এখানে কিন্তু ছয় পার্থক্য, এখানে কত পার্থক্য? বারো, এখানে পার্থক্য কত? এখানে পার্থক্য হচ্ছে চৌত্রিশ, চুয়াল্লিশ, চুয়ান্ন, বিশ আর হচ্ছে চার, চব্বিশ। তাহলে বারো দুগুণে চব্বিশ, ডাবল, তাই না? চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে কিন্তু আটচল্লিশ হচ্ছে পার্থক্য। তাহলে আটচল্লিশ দুগুণে কত? আটচল্লিশ দুগুণে হচ্ছে ছিয়ানব্বই। তাহলে একশো ছয়ের সাথে ছিয়ানব্বই যোগ করলে যা হবে তাই হবে হচ্ছে অ্যান্সার। একশো ছয়ের সাথে ছিয়ানব্বই যোগ করলে কত হয়? দুইশো দুই হয়, তার মানে অ্যান্সার হবে দুইশো দুই। ষাট, A plus B equal five এবং A minus B equal three হলে এ বি এর মান কত? উত্তর হবে ফোর। এটা খুব ইজি ম্যাথ, দেখে নেবেন, সূত্র দিয়ে করলে হয়ে যাবে। কিসের সূত্র হবে? ফোর এ বি এর সূত্র দিয়ে করতে হবে। দেখেন বা একষট্টি, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? প্রত্যেকটি হচ্ছে সূক্ষ্মকোণ। বাষট্টি, বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে? পাঁচ জন লাগবে আটচল্লিশ দিন। দেখেন তারপর তেষট্টি, একটি বিক্রেতা দশটি কমলা যে দামে কেনে আটটি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ হয়? তার শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হয়। চৌষট্টি, পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার, পিতার বয়স চুয়াল্লিশ হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? সমষ্টিও হবে ষাট বছর। পঁয়ষট্টি, একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে ষাট ডিগ্রি। ছেষট্টি, তিন হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কত? কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে নয়টি, তিন থেকে তিরিশ পর্যন্ত। সাতষট্টি, কোনটি মেরুদণ্ডী প্রাণী? মেরুদণ্ডী প্রাণী হচ্ছে বেজি। দেখেন এখান থেকে কিন্তু শুরু, আবার হচ্ছে বিজ্ঞানের কোশ্চেন, কোনটি মেরুদণ্ডী প্রাণী? বেজি। আটষট্টি, তিমি নীলতিমি কোন শ্রেণীর প্রাণী? নীলতিমি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। আমাদের দেহকোষের প্রায় শতকরা কত শতাংশ পানি? দেখেন এখানে অপশনে কি আছে, দেখেন ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি। উত্তর হবে হচ্ছে সত্তর শতাংশ হচ্ছে পানি আমাদের দেহের। বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি গুরুত্বপূর্ণ। কোন জাতীয় খাদ্য উপাদান থেকে জীব শক্তি পায়? শর্করা থেকে জীব শক্তি পায়। কোনটি পদার্থ? বাতাস। কোনটি পদার্থ? বাতাস। কোনটি শক্তি? তাপ। লোহায় মরিচা ধরার জন্য কোনটি প্রয়োজন? পানি ও অক্সিজেন প্রয়োজন। পঁচাত্তর, নিচের কোনটি অণুজীবের অন্তর্ভুক্ত নয়? শৈবাল। শৈবাল কোনো অণুজীব নয়, বাকি তিনটা কিন্তু অণুজীব। ছিয়াত্তর, বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের কত তারিখে? দশ এপ্রিল।
সাতাত্তর, শহীদ আসাদ দিবস কবে? বিশ জানুয়ারি। আটাত্তর, বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল কারা? প্রথম এসেছিল হচ্ছে পর্তুগিজরা। উনআশি, মহাস্থান মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে। এটা কিন্তু একটা রিপিট কোশ্চেন। আশি নাম্বার, আর পিতৃতান্ত্রিক উপজাতি কারা? পিতৃতান্ত্রিক উপজাতি হচ্ছে মারমা, চাকমা, সাঁওতাল। এরা হচ্ছে পিতৃতান্ত্রিক উপজাতি। দেখেন মারমা, চাকমা, সাঁওতাল, এই তিনটাই হচ্ছে অ্যান্সার হবে। একাশি, ঘোড়াশাল সার কারখানায় কোন সার ব্যব উৎপাদিত হয়? ঘোড়াশাল সার কারখানায় ইউরিয়া সার উৎপাদিত হয়। বিরাশি, বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয় কবে? দেখেন এখানে আছে তিনটা অপশন আছে, আর এখানে আছে হচ্ছে আর একটা অপশন। দেখে নেন, দেখেন এইখানে অ্যান্সার হবে হচ্ছে চার নাম্বারটা, বিডিআর হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয়েছিল দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি। তিরাশি, কোন কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। জেলহত্যা দিবস কবে? জেলহত্যা দিবস হচ্ছে তিন নভেম্বর। জেলহত্যা দিবস কবে? তিন নভেম্বর। আর ছিয়াশি, বাংলা বর্তমানে বৃহত্তম বৃহত্তর বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বরিশাল আর ফরিদপুর এলাকা ছিল হচ্ছে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। মণিপুরীরা কোথায় বাস করে? সিলেটে বাস করে। উননব্বই, বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি করা হয় কোন সালে? দু হাজার উনিশ সালে হচ্ছে সর্বশেষ কৃষি শুমারি হয়। ইভিএম বলতে কি বোঝায়? ইভিএম হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন। একানব্বই, বাংলাদেশে কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? বিহিত মুদ্রা প্রচলন, মুদ্রা প্রচলন করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, এটা কোনো বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়। বাংলাদেশে তৈরি ল্যাপটপ কোনটি? দোয়েল। জিব্রাল্টার প্রণালী কোন দুটি মহাসাগর বা সাগরকে যুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী হচ্ছে আটলান্টিক ও ভূমধ্যসাগরকে যুক্ত করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। তাহলে দেখলেন চুরানব্বই পর্যন্ত। এবার তারপরের কোশ্চেনে আসি। দেখেন তারপরের কোশ্চেনে আসি। পঁচানব্বই, ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ এখনো ইউরো গ্রহণ করেনি? ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ? ইংল্যান্ড। ইংল্যান্ড এখনো ইউরো গ্রহণ করেনি। ছিয়ানব্বই, মাইকেল অ্যাঞ্জেলা কোন দেশের শিল্পী? মাইকেল অ্যাঞ্জেলা হচ্ছে ইটালির শিল্পী। দু হাজার ষোলো সনের এর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে কোথায়? এটা হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল রিও ডিও জেনেরিওতে। এটা হচ্ছে অনেক ব্যাকডেটেড, আপনারা আপডেটটা জেনে নেবেন যে সর্বশেষ অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়, এটা আপনারা জেনে নেবেন। আটানব্বই, কোন দেশ ও রাজধানীর নাম একই? জিবুতি।
নিরানব্বই, শিল্প বিপ্লব সংগঠিত হয় কোন শতকে? কোন শতকে হয়? আঠারো শতকে হয়। একশো নম্বর কোশ্চেন দেখেন, উইনস্টন চার্চিল কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে আপনারা দেখলেন একশোটা কোশ্চেন। আশা করি এই কোশ্চেনগুলো আপনাদের উপকার দিবে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনারা নিত্য নতুন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।